চিত্তে হাঁটো। আমি জোর করে মোমেন বানাবো না এবং প্রতিশোধ নেব না, তোমাদেরকে ছেড়ে দিলাম। ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানান, তবে উমক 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 নাম ধরে ধরে বললেন, তাদের কোনো ক্ষমা নাই। হাইসু ওয়াজাদতুমুহুম ফাকতুলুহুম, ওদেরকে যেখানে পাও ও মুসলমান সেখানে হত্যা করো। যাদের ক্ষমা নাই তাদের মাঝে ইবনু খাতালের নামটাও ছিল। ইবনু খাতাল যখন শুনল, ঘর থেকে দৌড় মেরে বের হয়ে গেল। সে ভাবলো কোথায় যাই, আমার তো উপায় নাই। যেহেতু সে আগে মুমিন ছিল, সে জানে আল্লাহর ঘর হলো সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে মারামারি হানাহানির কোনো অনুমতি, হারামের সীমানায় মানুষ হত্যা করা যাবে না, গাছ কাটা যাবে না, সেখানে শিকার পর্যন্ত নিষেধ, অস্ত্র নিয়ে হাঁটা পর্যন্ত নিষেধ। আল্লাহর বক্তব্য হলো আমা দাখালাহু কানা আমিনা, যে হারামের সীমানায় প্রবেশ করলো সে নিরাপদ হয়ে গেল। এজন্যই এ শহরের নাম বালাদুল আমিন। ইবনু খাতাল বেরিয়ে গেল, কাবার গিলাফ জড়ায়া ধরে বসে থাকলো। সাহাবারা তাকে সেখানে পেল। প্রিয় নবীর কাছে এসে বলল, হুজুর আপনি বলছেন যেখানে পাও সেখানে হত্যা করো, এখন সে কাবার গিলাফের সাথে, এখন কি করি? রাসূলুল্লাহ বললেন, আজকে একদিনের জন্য আল্লাহ কাবার হুরমত তুলে নিয়েছে, আল্লাহর কাবা পাপিষ্ঠকেও আজকে ছাড় দেবে না, তোমরা তাকে সেখানে হত্যা করো। কিয়ামত পর্যন্ত কাবার হুরমত আবার প্রতিস্থাপিত হবে, আজকের জন্য জায়েজ। সাহাবারা তাকে সেখানেই হত্যা করলেন। আল্লাহর নবীর হাতে কালেমা পড়ার পরে যদি কারো ঈমান চলে যেতে পারে, মুরতাদ হয়ে যেতে পারে, আমাদের ঈমানটা কতটা টেকসই? শয়তান আমাদের ঈমানও কেড়ে নেয়ার সম্ভাবনা আছে না নাই? সাবধান, ঈমানের ব্যাপারে সাবধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন, ইয়াতি আলান নাসি জামানুন ইউসবিহুর রাজুলু ফীহা মুমিন ওয়া ইউসবিহু কাফিরা। এমন জামানা আসবে যেই জামানার মানুষগুলো সকালবেলা ঈমানওয়ালা থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে।
তাকুনু বাইনা সাআতি ফিতান কাকিতাইল লাইলিল মুজলিম। কিয়ামতের আগে অবস্থা এমন হবে, সূর্য ডুবে গেলে চারদিক থেকে অন্ধকার যেমন ধেয়ে আসে, কিয়ামতের আগে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে ফিতনা বের হবে, ফিতনা ধেয়ে আসবে। এক এক ফিতনা এক এক রকম, এক এক ফিতনা একটা জাতিকে বেঈমান বানায়া দেবে। প্রিয় নবীজি বলছেন, ওই ফিতনার যুগের মানুষ সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় হবে কাফের। সন্ধ্যাবেলায় ছিল মোমেন, সকালবেলায় হবে কাফের। কিন্তু লোকগুলো জানবে না। ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে জামাতের সাথে। লাইসা ফীহিম মুমিন, অথচ ইমাম মুয়াজ্জিন মুসল্লি একটারও ঈমান থাকবে না। আস-সাবিরু মিনহুম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার। ওই জামানায় ঈমানের উপরে, দ্বীনের উপরে টিকে থাকা হাতের মাঝে আগুনের কয়লা রাখার মতো কঠিন হবে। ঈমান নিয়ে বেঁচে থাকা খুব টাফ। আর যাদের ঈমান নাই তাদের কোনো টেনশন নাই, কষ্টই নেই, তারা আরামে থাকবে। কিয়ামতের আগে মানুষ সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় কাফের হবে। এই কথা শুনে আপনারা যদি মনে করেন যে এইটা কিয়ামতের আগে না হইব, এখন তো আর হইব না, তাহলে আপনি ভুল করবেন। কারণ রাসূলুল্লাহ হাদিস বলেছে, এরপরে সাড়ে চোদ্দশো বছর চলে গেছে। ওই অন্ধকার জামানা, ফিতনার জামানা। আপনাদের কনসেপ্টটা একটু বলুন তো, আপনাদের কনসেপ্টটা একটু জানি, ওই ফিতনার জামানা আসবে না এসে গেছে?